আমার কাছে গ্রামটা যদি ঘুরিয়ে দেখাতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। এত সুন্দর, এত সুন্দর, মানে আমি যত দেখি ততই কিন্তু সৌন্দর্য মনে হচ্ছে যেতে একদম ফুটে উঠতেছে, আর কিছুই না। দেখেন এত সুন্দর কেন, আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগতেছিল। ভাল লাগছে না বলেন তো? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো আপনাদের মতামত কিন্তু জানাতে পারেন অবশ্যই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, যাতে আপনাদের বাড়িতে যেতে পারি। সেই রাস্তা করবেন, যেতে একটা কমেন্ট করবেন, সেই কমেন্ট ধরে যেতে আপনাদের বাড়িতে যেয়ে আসতে পারে। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন, ফুল ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই তো খুব সকালে উঠে গেলাম আমরা। আর আমি আজকে গরু মাংস ভিজিয়ে নিচ্ছিলাম, কারণ গরু মাংস রান্না করা হবে দুপুরের জন্য। তো আগে থাকতে যদি না ভিজাই তাহলে তো গরু মাংস রান্না করা যাবে না। এখন বাজে সকাল 10টার মতো। তো আমি ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা করে নিয়েছি, তারপরে কিন্তু গরু মাংসটা ভিজিয়ে নিচ্ছিলাম। গরু মাংসটা কিন্তু একদম মানে শক্ত হয়ে আছে, একটা পাথরের মতো হয়ে আছে, এটা তো আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি এখানে রেডি করে নিয়েছি, এটা ছুটলে তারপরে রান্না করব। আর এদিক দিয়ে দেখেন কয়েকটা আমরা, গতকালকে আম্মা কিন্তু আমরা নিয়ে আসছিল, গতকালকে 1 কেজি আমরা আনছে, মনে হয় অনেকগুলাই খাওয়া হয়ে গেছে, আধা কেজির মতো খাওয়া হয়ে গেছে। আর এই তো চালতা আনছে আবারও, আমরা আর চালতা নিয়ে আসছে। আম্মা বলতেছিল চালতার আচার করো, তো আমি বলছি যে না, আমার ভাল লাগতেছে না, আমি আচার বানাতে পারবো না। তো মা বললো তাহলে কাইটা খাও। আর আমি আমড়াটা খুবই পছন্দ হইতেছিল, তো মাকে বললাম তাহলে তুমি কাইটা দাও আমি খাই, এটা বলতেছিলাম। তো মা বলতেছে কি আচ্ছা তাহলে দাও আমি কাইটা দিই। আমার কাটার কথা ছিল, এখন দেখতেছি মাই কাটতেছে। এই যে দেখেন এখানে মিষ্টি কুমড়া কাটতে বসছিল মা, তখন মায়েরই দিয়ে দিলাম যে তুমি তো মিষ্টি কুমড়া কাটতেছিলা, তাহলে আমরা আর চালতা কাইটা দাও, চালতা কাইটা ফ্রিজে রেখে দেবো ডাল দিয়ে খাওয়ার জন্য। আর আমরা কিন্তু আমি বসে বসে খাচ্ছিলাম। এই যে দেখেন আসলে কিন্তু অনেক মজা, টক মিষ্টি ভালোই লাগে। আর মেয়ে মানুষের তো টক মিষ্টি এটা খুবই পছন্দ, এটা তো সবাই জানে, সেটা বলতে হবে না। আর আমার আম্মা কিন্তু সবজি কাইটা রেডি করতেছিলেন যেতে রান্না করব। দেখেন আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল, হ্যাঁ, আর বিশেষ করে আমড়াটা খুব মজা লাগতেছিল। আমি আর ছোট বোন কিন্তু খাচ্ছি মজা মজা করে। আর এদিকে কি করছি, আমরা আলু বসায় দিছি যাতে দুপুরে আলু ভর্তাও থাকবে, এই আর কি। যখন যেটা সামনে থাকে তখন ওইটা রান্নার চেষ্টা করি। আর এদিক দিয়ে চলে আসছি, কাপড় চোপড়গুলো একটু শুকায় নিয়েছিলাম তো ভাঁজ করে ওয়ার্ড্রোবে রাখার জন্য।
কতগুলা কাপড়, আমার কিন্তু অনেক কাপড় হয়, 2-3 দিন পর পর ধোয়া হয়, তো এগুলা ধোয়াই ছিল। আজকে কিন্তু এখনও দেই নাই, কয়েকটা কাপড় আছে দেবো, এগুলা গতকালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলা এখন ভাঁজ করে আমি ওয়ার্ড্রোবে রেখে দিচ্ছিলাম। দেখেন তো যাই হোক, আমার কাপড় ভাঁজ করা কিন্তু হয়ে গেছে। আর এদিক দিয়ে চলে আসছি মিষ্টি খাওয়ার জন্য। দেখেন সাদা মিষ্টিটাও অনেক দিন হয়েছে, প্রায় 1 মাস হয়ে গেছে আমি মিষ্টি খাই না। আর হঠাৎ করে আমার না মিষ্টি খাইতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম একটু মিষ্টি খাই। দেখেন সাদা মিষ্টিটা কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। আমার মনে হয় যে চারটা মনে হয় আমি খাবো, এরকমটা লাগতেছিল আমার কাছে। তো যাই হোক, আমাদের মিষ্টি খাওয়াটা শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখেন আলু ভর্তা করে নেওয়া হয়েছে দুপুরের জন্য, এই যে রেডি। ছোট বোন কিন্তু আলু ভর্তা করে নিয়েছে। আর এখন চলে আসছি আমি রান্নাঘরে। এই যে দেখেন ঝাটকা মাছ দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে, আম্মা রান্না করতেছিলেন। আর এদিক দিয়ে ডাল বসাইয়া দিছে, ডালটা কিন্তু হয় না, আলু ভর্তা ডাল আর হয়েছে পটল দিয়ে ঝাটকা মাছ দিয়ে আলু ভর্তা আর গরু মাংস। হ্যাঁ, আর আমরা তো বেশি করে রান্না করি দুপুরে, রাতে কিন্তু আমাদের রান্না করা হয় না ওরকম। আমরা একটু বেশি করে রান্না করি, কিছু থাকে সেটা আবার সকালবেলা কিন্তু আমরা রুটি করলে রুটি দিয়ে আমরা খাওয়া হয়। তরকারি যদি বেশি থাকে তাহলে আম্মা রুটি করে ফেলে, হ্যাঁ, আর যদি তরকারি কম থাকে তাহলে কিন্তু আম্মা রুটি করে না। আর এদিক দিয়ে এই যে আমাদের ভাঙ্গা ভুঙ্গা কড়াইগুলা সেগুলো ধুয়ে নিছি। কি করব বলেন তো, ফালাই দিয়ে লাভ কি? অনেক আপুরাই কিন্তু আমাকে বলতো যে আপু তোমার কড়াইগুলা একটু পাল্টাও, তো আমি পাল্টাই না, আমার মায়া লাগে, আমার পুরান পুরান জিনিসগুলা ফেলে দিতে অনেক খারাপ লাগে। তো যাই হোক, আমার তো রান্না বান্না চলতেছে তাই না, এটা তো ফ্যাশনের কোনো জিনিস না। তো যাই হোক, আমার এখন দরকার নাই, কিন্তু নতুনগুলো আছে বের করি না। তাই ভাবতেছি যে এটা দিয়ে তো রান্না হয়ে যায় তাই না। দেখেন যেতে আমরা রান্না করে আমরা বাটিতে বা পরিবেশন করে ফেলি, আমরা ঢাইলা ফেলাই, তাহলে আর আমরা এগুলা দিয়ে কী করবো? আর এত হাঁড়ি পাতিল ময়লা করার তো কোনো প্রশ্নই আসে না। আর এই আর কি। আর এদিক দিয়ে চলে আসছি ঝটপট করে আমি আমার বেসিনটা পরিষ্কার করে নিচ্ছিলাম গোসলের আগে আগে। তো ভাবলাম যে না, গোসলের আগে বেসিনটা একটু পরিষ্কার করে যাই। প্রত্যেক দিনে আমি একবার না একবার ধোবো, মাঝে মধ্যে একটু মিস্টেক হয়ে যায়। তো যাই হোক, আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আগে কিন্তু মাইজা নিচ্ছি, এখন শুধু একটু ধুয়ে দিতে মুইসা দিচ্ছিলাম। একটা কাপড় নিয়েছি, কাপড় দিয়া মানে ধুইয়া তারপরে মুইসা দিচ্ছিলাম। দেখেন আমি এত সুন্দর করে বেসিন পরিষ্কার করি, মনে হয় আমার গায়ে ময়লা লাগে রয়েছে, এরকম লাগতেছে। তো যাই হোক, আমার বেসিন পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি এদিক দিয়ে চলে আসছি বারান্দাতে। দেখেন একটু রোদের ভাব ছিল ভালোই। এই যে ভাইদের জুতা ধোয়া হয়েছে, এগুলা মা রোদে দিয়ে দিছে, আর আমিও দেখানোর জন্য চলে আসছি। দেখেন কত জুতা।
দুই ভাইয়ের জুতা এখানে রোদ দেওয়া হয়েছে। আর আমার আম্মা গাছ লাগাইছে, দেখেন দুই সাইডে পানির বোতল দিয়ে থুইছে, তারপরে এখানে আবার হলুদ রোদে দিয়ে থুইছে, মানে আম্মার এই কাজ আর কি। আর যাই হোক, আর এদিক দিয়ে সব কিছু শেষ, আমিও যাব এখন গোসল করার জন্য। তো ভাবলাম কয়েকটা কাপড় চোপড় আছে সেগুলো মেশিনে দিয়ে যাই, গোসল করার পরে আবার বের করতে পারবো এই আর কি। দেখেন কয়েকটা চাদর ছিল, চাদরটা টাইম দিয়ে আমি দিয়ে যাচ্ছি, গোসল করার পরে আমি বের করে নেব। 17 মিনিট টাইম দিলাম। ও একা একাই পানি নিচ্ছিলেন। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিন্তু যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।